ওকে, অনেকে জানতে চাচ্ছেন যে আপু আপনি হচ্ছে রেগুলার কয়টা করে ভিডিও দিচ্ছেন, কয়টা করে ভিডিও, কয়টা করে রিলস, কয়টা ফটো দিচ্ছেন আমাদেরকে বলেন। সো এটা আজকে আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব যে কতটা হচ্ছে আমি ভিডিও দিই, কতটা ফটো দিই এবং কয়টা করে আমি রিলস ভিডিও ডেইলি আপলোড করি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে পরবর্তীতেও আমার ভিডিওগুলো আপনার সামনে যায়। সো চলেন মূল কথায় চলে যাই। দেখেন, যারা হচ্ছে বলতেছেন যে আপু আমরা আমরা আপনি কয়টা করে ভিডিও দেন, আপনার ভিডিওগুলা মানে টাইমিং বলেন। ওকে, আমি বলতেছি। ফার্স্টে হচ্ছে আমি রেগুলার আপনার ফটো আপলোড করি তিনটা, তিনটা ফটো আমি রেগুলার আপলোড করি, এটা আমার ডেইলি আপলোড করি, ঠিক আছে, মানে গ্যাপ দিই না সহজ। যাই হোক, ফার্স্টে হচ্ছে সকাল নয়টায় একটা আমি ফটো আপলোড করি, তারপর হচ্ছে দুপুর সাড়ে বারোটায় আমি একটা ফটো আপলোড করি এবং রাত দশটার সময় আমি একটা ফটো আপলোড করি। এই হচ্ছে আমার ডেইলি তিনটা ফটো আপলোড করতে হবে। এরপর আমারটা যেহেতু একটু মোটামুটি বড়, সো আমি একটু বেশি আপলোড দিলেও সমস্যা নেই, কিন্তু আপনারা হচ্ছে যারা নতুন তারা হচ্ছে মানে কম কম দিবেন, ডেইলি একটা ফটো দিবেন, দুইটা রিলস দিবেন, পারলে একটা লং ভিডিও দিবেন, না হলে তিনটা রিলস দিবেন, এরকমভাবে কাজ করতে হবে। আমিও আগে ওইরকম কম কমই দিতাম, এখন জাস্ট বাড়াই দিতেছি আস্তে আস্তে, বড় হচ্ছে তো এই জন্য। তারপর মনে করেন যে রিলস আমি ডেইলি কয়টা আপলোড দিব, রিলস হচ্ছে ডেইলি আমি তিনটা আপলোড দিই, সকাল দশটায় একটা দিই, দুপুর দুইটায় একটা দিই এবং হচ্ছে রাত সরি বিকাল পাঁচটার সময় একটা দিই। হলো আমার তিনটা রিলস, এটা আমি রেগুলার আপলোড দিই। এবার বলি আমি লং ভিডিও কয়টা আপলোড দিই। লং ভিডিও আসলে ডেইলি আমি দেই না, কিন্তু তাও মনে করেন যে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। যখন ফ্রি থাকি লং ভিডিও একটা বানিয়ে তারপর হচ্ছে আপলোড দিই। আর যদি আপনি লং ভিডিও আপলোড দিতে না চান তাহলে শুধু রিলস দিবেন চারটা, তাইলে হবে। আর আমি হচ্ছে মাঝে মাঝে লং ভিডিও দেই, সেটা হচ্ছে যেদিন দেই সেদিন হচ্ছে সাড়ে সাতটায় দিই, সাতটা তিরিশে সন্ধ্যা, সন্ধ্যা সাতটা তিরিশে আমি হচ্ছে একটা লং ভিডিও আপলোড দিয়ে দিই। আর যদি মনে করেন যে আমি রিলস দিই, রিলস দিলে হচ্ছে আটটার দিকে একটা রিলস দিয়ে দিই, ঠিক আছে। এটা হচ্ছে আমার ডেইলি আপলোড রুটিন, আশা করি বুঝতে পেরেছেন। সো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, কোশ্চেন করছেন, এগুলো আমার পায়ে কোথা থেকে আসছে। অনেকেই কোশ্চেন করছেন যে আপু কয়টা করে রিলস দেন, কয়টা করে ভিডিও দেন, আমাদেরকে একটু জানাইলে ভালো হতো। তো এই জন্যই আর কি আপনাদেরকে আমি জানাইলাম, কারণ অনেকে আসলে টাইমিংটা বুঝেন না যে কোন টাইম আসলে দেওয়া উচিত। আর আপনারা যদি মনে করেন যে আমার টাইম অনুযায়ী আপনি ভিডিও আপলোড দিবেন, আমি বলবো খুব একটা বেনিফিট পাবেন না। কারণ একটা জিনিস দেখেন, আমার অডিয়েন্স জানে যে আমি কখন অ্যাক্টিভ থাকি, তারা ওই টাইমে অ্যাক্টিভ থাকে এবং ওই টাইমে আমাকে কল সরি কল কি সরি মানে আমার ভিডিওগুলো দেখে, ঠিক আছে। তো আপনিও যদি মনে করেন যে আপনি আমার টাইমে ভিডিও দিবেন, আমি মনে করবো যে এটা আপনার জন্য বোকামি হবে, কারণ ওই টাইমে আপনার অডিয়েন্স অ্যাক্টিভ নাও থাকতে পারে। আপনি ঠিক তখনই ভিডিও আপলোড দিবেন যখন আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, তাহলে গ্রো করা সম্ভব। সো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন, বেশি বেশি শেয়ার দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, তাহলে আমার ভিডিও আপনার সামনে বেশি বেশি যাবে। সো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।